ষষ্ঠ শ্রেণী গণিত। আমি প্রতিনিয়ত যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য আমি শর্ট কোশ্চেন দিয়ে যাচ্ছি, আজকের প্রশ্নপত্র 7, উত্তর সহ প্রশ্নপত্র, ভালো করে তোমরা এটা দেখে নাও, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দুটি সরল রেখাংশ সবচেয়ে বেশি কতগুলি বিন্দুতে মিলিত হতে পারে? একটি বিন্দুতে মিলিত হতে পারে। দুইয়ের দাগে 2.813 সংখ্যাটিতে 8-এর স্থানীয় মান কত? 8-এর স্থানীয় মান কত? না 8 হচ্ছে দশাংশ, 1 শতাংশ, 3 সহস্রাংশ, তাহলে 8-এর স্থানীয় মান 8 দশাংশ। তিনের দাগে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য সমান 2 গুণিতক ড্যাশ দৈর্ঘ্য, তাহলে কি হবে? তাহলে এখানেতে হচ্ছে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য সমান 2 গুণিতক বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য। চার দাগের X X X triple X V I Hindu Arabic সংখ্যায় লেখো, তাহলে 3টে এক্স 10 10 10 30 ভিআই 6 36। পাঁচের দাগে সংখ্যায় লেখো 1,11,08,041। এগুলি যারা কেউ জানে না, সহজে বুঝতে পারে না, একক দশক শতক লিখে সেই ঘরের সংখ্যাগুলোকে বসাতে হবে, বসালেই তখন আমরা এখানেতে লিখতে পারবো অঙ্কের ভাষায় 1 1 1 0 8 0 4 1। ছয়ের দাগে আছে আমার বর্তমান বয়স এক্স বছর, 5 বছর আগে আমার বয়স কত ছিল? 5 বছর আগে কম ছিল, তাহলে আমার বর্তমান বয়স এক্স বছর, 5 বছর আগে আমার বয়স ছিল এক্স মাইনাস 5 বছর। সাতের দাগে একটি মিষ্টির প্যাকেটে এক্সটি সন্দেশ আছে, এরকম 50টি প্যাকেটে মোট কতগুলি সন্দেশ আছে? 50টা প্যাকেট মানে প্রত্যেকটা প্যাকেট বাড়লে বেশি হবে, গুণিতক হিসাবে 50টা প্যাকেটে 50 দিয়ে গুণ করতে হবে। একটি মিষ্টির প্যাকেটে সন্দেশ আছে এক্সটি, অতএব 50টি প্যাকেটে মোট মিষ্টি আছে 50 গুণিতক এক্সটি সমান 50 এক্সটি। আটের দাগে 77 এর রোমান সংখ্যা কত? 77 এর রোমান সংখ্যা LXXVII। প্রথমে এল আছে মানে 50, তারপরে যদি এক্স থাকে তাহলে কিন্তু যোগ হবে বড়, তারপরে যদি ছোট সংখ্যা থাকে তাহলে যোগ হবে স্বভাবতই 50 10 10 7 77। নয়ের দাগে 2.172 এর সঙ্গে কত যোগ করলে 5 পাওয়া যাবে? তা যোগফল যখন বড় হয় স্বভাবতই 5টা থেকে বিয়োগ করলেই পাওয়া যাবে। তো আমি এই পদ্ধতিটা দেখিয়ে দিয়েছি, এইভাবে বসিয়ে তোমরা বিয়োগ করবে, সেটাই হচ্ছে উত্তর। 10-এর দাগের 9 কোন কোন সংখ্যার উৎপাদক হতে পারে এমন দুইটি সংখ্যা লেখো। তো আমরা 9টাকে গুণনীয়ক হিসেবে, অর্থাৎ কোন কোন সংখ্যা দ্বারা গুণ করলে 9 পাওয়া যায়, গুণনীয়ক বার করি। 1 গুণিতক 9, আবার 3 গুণিতক 3। 9-এর গুণনীয়কগুলি হলো 1, 3, 9। আমাদের দুটি চেয়েছে, সুতরাং 9-এর দুটি উৎপাদক হলো 1, 3। তো এইরকমভাবে বুঝে বুঝে তোমাদের অঙ্ক কষতে হবে। তোমরা বোঝো, বুঝলে এই ধরনের যে কোনো অঙ্ক থাকলে তোমরা পারবে। তাহলে আজকের ভিডিওটা এইখানেতে বুঝে নাও, পরবর্তী ভিডিও তোমরা আবার পেয়ে যাবে, অবশ্যই তোমাদের কাজে লাগবে।